ধৈর্য? আমি কোটি টাকার ব্যবসায়ী, আমার সময়ের দাম আছে, তোমার মতো ড্রাইভাররা তা বোঝে না। রফিকুলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ফিসফিস করে আতঙ্কে বলল, ড্রাইভার, গাড়ি চালিয়ে এগিয়ে যাও, থামিও না।
নীরব সকাল।
চারপাশে নিঃশব্দ, যানজট, হর্নের শব্দ নেই। কিছুক্ষণ পর মানুষ ছুটবে যার যার গন্তব্যে। গুলশানের বিলাসবহুল বাড়ি থেকে বের হলেন এক ধনী ব্যবসায়ী রফিকুল। শহরের নামকরা ব্যবসায়ীদের একজন তিনি। পরনে দামি স্যুট, পায়ে বিদেশি জুতো, হাতে সোনার ঘড়ি। তার ভঙ্গিমা দেখলেই বোঝা যায় তিনি সবসময় অর্থ আর ক্ষমতার অহংকারে ভরপুর। সকালের গুরুত্বপূর্ণ মিটিংয়ে দেরি হয়ে যাচ্ছে। বাইরে দাঁড়িয়ে তিনি একের পর এক গাড়ি দেখছেন। অবশেষে রাস্তার একপাশে একটি পুরনো ট্যাক্সি এসে থামল। ট্যাক্সিটি তেমন ঝকঝকে নয়, রঙও ফিকে হয়ে গেছে, সিট কভারগুলো কিছুটা ছেঁড়া। রফিকুল গম্ভীর গলায় ধীরে ধীরে বললেন, তুমি কি জানো আমি কে? আমার মতো মানুষকে তুমি এমন গাড়িতে বসাবে? আজিজ বিনয়ী স্বরে শান্তভাবে বললেন, স্যার, ঢাকায় এই সময় গাড়ি পাওয়া মুশকিল, আপনি চাইলে আমি পৌঁছে দেব। অবশেষে বিরক্ত মুখে গাড়িতে উঠলেন রফিকুল। ভেতরে ঢুকেই তাড়াতাড়ি বললেন, গাড়ি পরিষ্কার করতে জানো না? এত ধুলোবালি কেন? একেবারে গরিবের ট্যাক্সির মতো। আজিজ ধৈর্য ধরে উত্তর দিলেন, স্যার, সকাল থেকে যাত্রী ওঠানামা করছে, তবে চেষ্টা করি পরিষ্কার রাখতে। রফিকুল সানগ্লাস পরে জানালার বাইরে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরই আবার অভিযোগ শুরু করলেন, এসি তো ভালো কাজ করছে না, সিটটা একেবারে শক্ত, তোমাদের মতো লোকেরা যাত্রীদের আরাম বোঝে না। আজিজ গাড়ি চালাতে চালাতে হেসে ধীরে বললেন, ক্ষমা করবেন স্যার, রাস্তায় জ্যাম আছে, তাই ধীরে চালাতে হচ্ছে, কিছুটা ধৈর্য ধরুন। রফিকুল বিরক্তি নিয়ে জোরে হেসে উঠলেন, ধৈর্য? আমি কোটি টাকার ব্যবসায়ী, আমার সময়ের দাম আছে, তোমার মতো ড্রাইভাররা তা বোঝে না। গাড়ি এগোতে লাগলো। মোবাইলে ফোন করে রফিকুল ইচ্ছাকৃতভাবে জোরে জোরে কথা বলছিলেন, হ্যাঁ, আমি এখন যাচ্ছি, ট্যাক্সিতে আছি, কিন্তু ড্রাইভারটা একেবারে বোকা, কিভাবে চালাচ্ছে দেখলে হাসি পাবে। আজিজ আয়নায় এক ঝলক তাকালেন। চোখে ছিল স্থিরতা, কিন্তু মুখে কোনো রাগ নেই। তিনি শান্তভাবে রাস্তা পার হতে লাগলেন। রফিকুল হঠাৎ জোরে বললেন, শোনো ড্রাইভার, গাড়ি দ্রুত চালাও, আমার সময় নষ্ট করার সাহস করো না। রফিকুল গর্জে উঠলেন, তুমি আমাকে শেখাবে? তোমার মতো ড্রাইভাররা শুধু চাকুরি করে খাও, বড় কিছু বোঝে না। এইভাবে যাত্রা শুরুতেই শুরু হলো অপমান।
আজিজ নীরবে সহ্য করতে লাগলেন। তার ঠোঁটে হালকা হাসি থাকলেও মনে হচ্ছিল ভেতরে কোথাও কিছু লুকিয়ে আছে। প্রথম গন্তব্যে পৌঁছে রফিকুল অফিসের ভেতরে গেলেন। আজিজ বাইরে অপেক্ষা করতে লাগলেন। রোদ চড়েছে, ধুলো উড়ছে, ঘাম ঝরছে, তবুও তিনি ধৈর্য নিয়ে দাঁড়িয়ে রইলেন। প্রায় এক ঘন্টা পরে রফিকুল ফিরে এলেন। গাড়িতে উঠেই তিনি রাগে জোরে বললেন, এই গাড়িটা কি ওভেনে পরিণত হয়েছে? ভেতরে ঢুকলেই ঘাম ঝরছে। তুমি কি এসি চালাও না? আজিজ শান্ত গলায় আস্তে উত্তর দিলেন, স্যার, এসি আছে, কিন্তু খুব শক্তিশালী না। আমি চেষ্টা করব ঠান্ডা রাখতে। রফিকুল হাত নাড়লেন বিরক্তি নিয়ে। এই শহরে কবে যে ড্রাইভারদের মানসিকতা বদলাবে! যাত্রীদের কষ্ট বোঝার মতো বুদ্ধি নেই। তোমাদের জন্মই হয়েছে চাকরির জন্য। আজিজ আয়নার ভেতর দিয়ে তাকালেন। চোখে এক মুহূর্তের জন্য ঝলক দেখা গেল, কিন্তু তিনি কিছু বললেন না। রাস্তার ধুলোয় ভরে গেল গাড়ির ভেতর। রফিকুল রুমাল বের করে নাক মুখ মুছলেন। তারপর কটাক্ষ করে ধীরে বললেন, তুমি দিনে কত টাকা কামাও, হ্যাঁ? আমার এক কাপ কফির দামের সমানও তো না। আজিজ ছোট্ট একটা হাসি দিলেন, স্যার, টাকার হিসাব নয়, মানুষের সম্মানটাই আসল। আমি চেষ্টা করি যাত্রীকে নিরাপদে পৌঁছে দিতে। এই কথায় রফিকুল উচ্চস্বরে হেসে উঠলেন, সম্মান? <laughs> ড্রাইভার হয়ে সম্মান খুঁজছ? তোমার মতো লোকদের সম্মান পেতে জন্ম হয়নি, তোমরা কেবল চাকর। আজিজ চুপ করে গেলেন। দুপুর গড়ালে রফিকুল নামলেন এক নামকরা রেস্টুরেন্টে। ভেতরে খাওয়া দাওয়া সেরে এসে বসলেন গাড়িতে। হাতে ছিল এক বোতল পানি, অর্ধেক খেয়ে জানালা দিয়ে রাস্তায় ছুঁড়ে ফেললেন। আজিজ মৃদুকণ্ঠে আসতে বললেন, স্যার, বোতলটা ডাস্টবিনে ফেললে ভালো হতো। রফিকুল গম্ভীর গলায় রাগ নিয়ে বললেন, তুমি কি আমায় শেখাবে? আমি যেটা চাই করব, তোমার কাজ গাড়ি চালানো। গাড়ির মধ্যে অস্বস্তিকর নীরবতা তৈরি হলো। এক পর্যায়ে রফিকুল আবার তাড়াহুড়ো করে বললেন, তুমি কি কোনোদিন স্কুলে পড়েছিলে? তোমার মুখশ্রী দেখে তো মনে হয় 42 সই করতে পারো। আজিজ নরম স্বরে শান্তভাবে বললেন, পড়াশোনা করেছি স্যার, তবে জীবনের কষ্ট মানুষকে অনেক কিছু শেখায়।
রফিকুল হেসে তাচ্ছিল্য করে বললেন, তাহলে সেই শিক্ষা দিয়ে তুমি কি পেয়েছো? এই পুরনো ট্যাক্সি? আমি তোমাকে একদিনে কিনে ফেলতে পারি। এই সময় হঠাৎ ট্রাফিক সিগন্যালে থামল গাড়ি। এক বৃদ্ধা মহিলা রাস্তার পাশে ভিক্ষা চাইছিলেন। আজিজ খুচরা টাকা বের করে দিলেন তার হাতে। রফিকুল রাগে তাড়াতাড়ি বললেন, এই জন্যই গরিব থাকো, টাকা থাকলে জমাও বাড়াও, ভিক্ষুককে দিলে কি লাভ?
আজিজ ধীরে শান্তভাবে উত্তর দিলেন, স্যার, মানুষের দুঃখ বুঝতে পারা সবচেয়ে বড় লাভ। কিছুক্ষণ নীরব থাকলেন রফিকুল, তারপর ঠোঁট বাঁকিয়ে ধীরে বললেন, তুমি ঠিকই বলছো, গরিবরা দুঃখই বোঝে, কিন্তু ক্ষমতা, সম্মান, টাকা এসব বোঝার ক্ষমতা তোমাদের নেই।
আজিজ আবার চুপ করে গাড়ি চালাতে লাগলেন। এইভাবে সারাদিন চলতে লাগলো। প্রতিটি স্টপেজে রফিকুলের অহংকার, অপমান আর আজিজের নীরব সহিষ্ণুতা। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, আজিজ কখনো রাগ হারালেন না। তার চোখে শান্তির ঝিলিক, যেন তিনি সবকিছু বোঝেন, কিন্তু কিছু প্রকাশ করছেন না।
রফিকুল মনে মনে ভাবলেন, ড্রাইভারটা একেবারে বোকা, এত অপমান করলাম তবুও প্রতিবাদ করে না, গরিবদের মতো চুপ করে যাচ্ছে। কিন্তু তিনি বুঝলেন না, এই নীরবতা ঝড়ের আগে আসা এক নিস্তব্ধতা। বিকেল ঘনিয়ে এলো, ঢাকার যানজট আরও তীব্র হলো। রফিকুল সারাদিন একের পর এক মিটিং সেরেছে। প্রতিটি জায়গায় ঢুকে গিয়েছে তার অহংকার। প্রতিটি বেরোনোর সময় আজিজকে করেছে হেয়।
শেষের দিকে তারা গেলেন এক বিলাসবহুল প্রাইভেট ক্লাবে। দরজা দিয়ে ভেতরে ঢোকার আগে রফিকুল জোরে বললেন, তুমি বাইরে দাঁড়িয়ে থাকবে, গাড়ি থেকে নামার সাহস পেও না। আমি যদি না বলি ভেতরে ঢুকতে যাবে না। আজিজ নীরবে মাথা নাড়লেন। প্রায় এক ঘন্টা পর রফিকুল ফিরে এলেন। তার হাতে মোটা খাম আর কয়েকটি ফাইল, চোখে মুখে অদ্ভুত উচ্ছ্বাস। গাড়িতে বসে আসন ঠিক করতেই আজিজ আসতে বললেন, স্যার, আজ নিশ্চয়ই ভালো কিছু হয়েছে? রফিকুল গর্ব ভরে হাসলেন, ভালো? বিশাল কিছু হয়েছে। এমন চুক্তি হয়েছে যে কয়েক কোটি টাকার লেনদেন হবে। কিন্তু এগুলো তোমার মতো ড্রাইভারদের বোঝার ক্ষমতা নেই।
আজিজ আয়নার দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন, স্যার, বড় চুক্তি মানে কি সবসময় ভালো চুক্তি? রফিকুল ভ্রু কুঁচকে বিরক্তি নিয়ে বললেন, তুমি প্রশ্ন করবে? তোমার মতো গরিবেরা কেবল আদেশ মেনে চলে। বড়লোকদের সিদ্ধান্ত বুঝতে গেলে হাজার জন্ম লাগবে। গাড়ি আবার চলতে শুরু করলো, কিন্তু আজিজের চোখে তখন আর সেই নিরীহ দৃষ্টি নেই, ছিল অন্যরকম এক দৃঢ়তা। কিছু দূর যাওয়ার পর সামনে দেখা গেল একটি পুলিশ চেকপোস্ট। অফিসাররা গাড়ি থামাচ্ছিলেন। হঠাৎ রফিকুলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ফিসফিস করে আতঙ্কে বলল, ড্রাইভার, গাড়ি চালিয়ে এগিয়ে যাও, থামিও না। আজিজ অবাক হয়ে শান্ত স্বরে বললেন, কিন্তু স্যার, পুলিশ থামাচ্ছে, থামানোই ভালো। রফিকুল রেগে গিয়ে চেঁচিয়ে উঠলেন, আমি যা বলছি তাই করো, তুমি জানো না আমি কে? আমি যদি সমস্যায় পড়ি তোমার চাকরি যাবে। আজিজ এবার ধীরে ব্রেক চাপলেন, গাড়ি থেমে গেল চেকপোস্টে। রফিকুল চিৎকার করে ভয়ে বললেন, এই তুমি কি বোকা? আমি তো বলেছিলাম থামাতে না, তুমি বুঝতে পারছো না? আজিজ দরজা খুলে বাইরে নামলেন। তার চেহারায় এক অদ্ভুত গাম্ভীর পুলিশ অফিসার এগিয়ে এলেন। রফিকুল তখনও চেঁচাচ্ছে, তুমি জানো আমি কে? আমি বিশাল ব্যবসায়ী, আমাকে থামানোর সাহস কারো নেই। কিন্তু পুলিশ অফিসার আজিজের দিকে তাকিয়ে স্যালুট করলেন। আশেপাশের কনস্টেবলরা দাঁড়িয়ে গেল সম্মানের সাথে। রফিকুল হতবাক, তার চোখ বড় হয়ে গেল। ধীরে ধীরে বুঝতে পারলেন বিষয়টা তার কল্পনার বাইরে যাচ্ছে। আজিজ এবার গম্ভীর কণ্ঠে রফিকুলের দিকে তাকালেন। স্যার, এতক্ষণ আপনি ভেবেছিলেন আমি কেবল একজন সাধারণ taxi ড্রাইভার। সারাদিন অপমান করেছেন, হেয় করেছেন, কিন্তু এখন সময় এসেছে সত্য জানার। তিনি পকেট থেকে একটি পরিচয়পত্র বের করলেন। তাতে লেখা, বাংলাদেশ গোপন গোয়েন্দা সংস্থা, CID, special investigation officer Aziz Rahman. মুহূর্তেই পরিবেশ পাল্টে গেল। রফিকুলের মুখ শুকিয়ে গেল। তার হাতে ধরা খাম আর ফাইল যেন ভারী হয়ে উঠল। তিনি তোতলাতে লাগলেন, কি কি বলছেন আপনি? আপনি ড্রাইভার নন? আজিজ দৃঢ় গলায় উত্তর দিলেন, না স্যার, আমি শুধু ড্রাইভার নই, আমি বহুদিন ধরে আপনাকে নজরে রেখেছি। আজকের প্রতিটি পদক্ষেপ আমার কাছে প্রমাণ।
চারপাশে ভিড় জমে উঠল। কনস্টেবলরা ফাইল আর টাকা ভর্তি খাম হাতে তুলে নিলেন। রফিকুলের গলার স্বর কেঁপে উঠল, না, এগুলো কিছু না, এটা ব্যবসার অংশ, বিশ্বাস করুন। আজিজ চোখে চোখ রেখে দৃঢ়ভাবে বললেন, অপরাধের বিশ্বাসযোগ্যতা নেই রফিকুল সাহেব। চেকপোস্টে দাঁড়িয়ে সবাই নিঃশব্দ। পুলিশ অফিসাররা আজিজ রহমানকে সম্মান জানাচ্ছেন, যেন তিনি বহুদিনের পরিচিত ঊর্ধ্বতন কর্মকর্তা। রফিকুল তখনও বিশ্বাস করতে পারছেন না তার চোখকে। সকালে যাকে তিনি ধুলোভরা পুরনো ট্যাক্সির চালক ভেবেছিলেন, যাকে অবিরাম অপমান করেছিলেন, তিনি আসলে গোপন গোয়েন্দা বিভাগের স্পেশাল ইনভেস্টিগেশন অফিসার। আজিজ ধীরে ধীরে রফিকুলের দিকে এগিয়ে এলেন। রফিকুল ইসলাম সাহেব, আপনাকে অনেকদিন ধরে নজরে রাখা হচ্ছিল। দুর্নীতি, ঘুষ আর অবৈধ চুক্তির সঙ্গে আপনার নাম জড়িয়ে আছে, কিন্তু হাতে প্রমাণ ছিল না। তাই আজ আমি নিজের পরিচয় লুকিয়ে ড্রাইভার সেজে আপনার প্রতিটি কাজ পর্যবেক্ষণ করেছি। রফিকুল কেঁপে উঠলেন। তার হাতে ধরা খামটি তখন পুলিশের কাছে। ভিতরে মোটা অঙ্কের ঘুষের টাকা, কাগজগুলোতে সই করা চুক্তি, যেখানে কালো টাকার হিসাব স্পষ্ট। তিনি হকচকিয়ে বললেন, না না অফিসার, এগুলো ভুল বোঝাবুঝি, আমি নির্দোষ। আজিজ গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, সারাদিন আমি আপনার মুখে অহংকার শুনেছি, গরিবকে হেয় করেছেন, ড্রাইভারদের অপমান করেছেন, ভেবেছেন টাকার ক্ষমতা দিয়ে আপনি সব কিছু আড়াল করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, সত্যের কাছে কোনো মুখোশ টেকে না। পাশের মানুষরা ভিড় করে দাঁড়াল। অনেকেই ফিসফিস করছে, এই লোক সারা দিন ড্রাইভারকে অপমান করছিল, অথচ সেই আসলে বড় অফিসার। টাকার ক্ষমতার দাপট এখন কোথায়?
রফিকুল ঘেমে গেলেন, কণ্ঠ কাঁপতে লাগলো। আমি দুঃখিত, আমি জানতাম না আপনি অফিসার। আজিজ তার চোখে চোখ রেখে বললেন, স্যার, ভুলটা এখানেই। আপনি জানতেন না আমি কে, তাই আমাকে তুচ্ছ করেছেন। অথচ মানুষকে সম্মান দেওয়া উচিত, সে ড্রাইভার হোক বা মন্ত্রী। মর্যাদা আসে চরিত্র থেকে, পদবি থেকে নয়।
কনস্টেবলরা এগিয়ে এসে রফিকুলের হাতে হাতকড়া পরাল। তিনি চিৎকার করতে লাগলেন,
আমাকে ছেড়ে দিন, আমি বড় ব্যবসায়ী, আমি ক্ষমতাবান।
আজিজ শান্তভাবে উত্তর দিলেন, আইনের চোখে সবাই সমান। অপরাধ করলে তার শাস্তি হবেই, যত বড়ই ক্ষমতাবান হন না কেন। গণমাধ্যমের সাংবাদিকরা খবর পেয়ে ছুটে এলেন। ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল। পুরো ঘটনা মুহূর্তে রেকর্ড হলো। যেই ব্যবসায়ী সারাদিন ট্যাক্সি ড্রাইভারকে অপমান করছিলেন, তিনি এখন অপরাধী হিসেবে পুলিশের গাড়িতে ওঠানো হচ্ছে। ভিড়ের মধ্যে থেকে এক বৃদ্ধা, যাকে দুপুরে আজিজ কিছু টাকা দিয়েছিলেন, ফিসফিস করে বললেন, মানুষকে ছোট করে দেখা উচিত নয়, আল্লাহ বড় ন্যায় বিচারক। রফিকুল মাথা নিচু করে বসে পড়লেন। তার সমস্ত অহংকার গলে গেল মুহূর্তেই। আজিজ শেষবার ভিড়ের দিকে তাকিয়ে বললেন, সবাই মনে রাখুন, মানুষের মূল্য পোশাকে নয়, গাড়িতে নয়, পদবিতে নয়, বরং তার সততায়। যে গরিবকেও অপমান করে, সে আসলেই দরিদ্র। আর যে সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ায়, সেই প্রকৃত ধনী। পুলিশ ভ্যান ধীরে ধীরে এগিয়ে গেল। রাস্তায় দাঁড়ানো মানুষজন করতালি দিয়ে উঠল। তারা বুঝল, সমাজে টাকার অহংকারের চেয়ে বড় হলো সততা। সেদিনের ঘটনা ঢাকার রাস্তায় ছড়িয়ে পড়ল। সবাই বলাবলি করতে লাগলো,
taxi ড্রাইভার আসলে গোপন অফিসার ছিল।
অপমান করেও শেষ পর্যন্ত নিজের পতন ডেকে আনলো ধনী লোকটা। আর আজিজ রহমান ঠোঁটে হালকা হাসি, মনে একটিই কথা, ন্যায়ের পথে হাঁটলে অপমান যতই আসুক, শেষ পর্যন্ত সত্যের জয় হবেই।
আপনারা কি চান দেশের সব গোয়েন্দা ও পুলিশ অফিসাররা আজিজ স্যারের মতো হোক? তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। আর যদি শেয়ার করতে না পারেন, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে ইয়েস লিখুন। এটা দেখে সমাজের ভালো দৃষ্টিভঙ্গির সৃষ্টি হবে। নেক্সট পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।